চান, তাহলে আপনি দশের কিন্তু আবার দুইটা সাবট্রি আছে, একটা হচ্ছে লেফট সাবট্রি আর একটা হচ্ছে যে রাইট সাবট্রি। হ্যাঁ, বাইনারি সার্চ ট্রি। এখানে আমাদের কি হবে, রুট নোড থেকে বাম পাশের নোডগুলো ছোট হবে। এটা হচ্ছে আমাদের রুট নোড, রুট নোড থেকে বাম পাশের, হ্যাঁ বাম পাশের নোডগুলো ছোট হবে, নোডগুলো ছোট হবে এবং ডান পাশের গুলো বড় হবে, ডান পাশের গুলো, ডান পাশের গুলো বড় হবে, ডান পাশের গুলো বড় হবে। ঠিক আছে, তাহলে আমরা আম, একটু জিনিসটাকে গুছিয়ে লিখতে পারি। যেমন দেখেন আমরা থার্টি, ঠিক আছে, বাম পাশের নোডগুলো ছোট হবে, ডান পাশের নোডগুলো বড় হবে, তাহলে আমাদের কিন্তু বিএসটি তৈরি হয়ে যায়, বাইনারি সার্চ ট্রি তৈরি হয়ে যায়। ঠিক আছে, আচ্ছা এবার আমি একটু আপনাদের, যেমন এখানে আমাদের প্রথমে রুট নোড হচ্ছে তিরিশ, ধরেন আমি একটা সর্টেড অ্যারে, একটা সর্টেড অ্যারে নিলাম থার্টি ফর্টি ফিফটি। হ্যাঁ, আমরা প্রথমে এই, এই রুট নোডটাকে, এটাকে রুট নোড হিসেবে ব্যবহার করব, যেখানে বাম পাশের নোডগুলো হচ্ছে তিরিশ থেকে ছোট আর ডান পাশের নোডগুলো হচ্ছে যে তিরিশ থেকে বড়। তাহলে সেটাকে আমরা রুট নোড হিসেবে সিলেক্ট করলাম। তাহলে থার্টি যদি হয় তাহলে আমাদের, আহ, আমাদের হচ্ছে যে বাম পাশে হচ্ছে যে ছোট নোডগুলোকে নিলাম আর ডান পাশে হচ্ছে বড়। এখন এখানে একটা কথা আছে, যেমন মনে করেন, যেমন মনে করেন আপনি প্রথমে তিরিশ নিলেন, তাহলে আমি দশ, দশ হচ্ছে তিরিশ থেকে ছোট, তাহলে বাম পাশে আসলো। এরপর হচ্ছে বিশ, তাহলে এখন একটা কথা হচ্ছে যে বিশ কিন্তু তিরিশ থেকে ছোট, তাহলে বাম পাশে থাকবে, কিন্তু আবার দশ থেকে বড়, সেজন্য দশের লেফটে না গিয়ে দশের রাইটে চলে গেছে। ওকে, এরপরে হচ্ছে যে ফর্টি, ফর্টিটা হচ্ছে তিরিশ থেকে ছোট, তিরিশ থেকে বড়, সেজন্য রাইটে গেছে। আবার হচ্ছে ফিফটি, ফিফটি তিরিশ থেকে বড়, তাহলে অবশ্যই রাইটে যাবে। আবার ফর্টি, ফিফটি হচ্ছে ফর্টি থেকেও বড়, তাহলে ফর্টির বামে না গিয়ে ফর্টির অবশ্যই ডানে যাবে। তাহলে এইভাবে করে কিন্তু আমরা খুব সহজে একটা বাইনারি সার্চ ট্রি তৈরি করে ফেলতে পারি। এখন মনে করেন আমি আপনাকে প্রশ্ন করলাম, ধরেন আমি লিখলাম ফিফটি ফর্টি সিক্সটি। দেখেন রুট নোডকে আমরা বড় রেখেছি, লেফট নোডকে ছোট, রাইট নোডকে বড়। এরপর হচ্ছে যে আবার থার্টি, এরপর হচ্ছে সেভেন্টি। ঠিক আছে, তাহলে এই ট্রিটা বিএসটি বা বাইনারি সার্চ ট্রি হবে কিনা একটু বলেন তো দেখি কেউ একজন।
হবে না স্যার।
হ্যাঁ, কেন, কারণটা বলবেন?
কারণটা হচ্ছে ওই যে আমরা যে ফিফটি যেটা রুট নোড ধরেছিলাম, ওটার নিচে তো আমরা ফর্টি আর সিক্সটি, ফর্টি তো ফিফটি থেকে ছোট, এর জন্য হচ্ছে আমরা বাম পাশে নিয়েছি।
হ্যাঁ। হুম।
আবার সিক্সটি বড় ডান পাশে। সেরকম হচ্ছে ফর্টি থেকে আবার থার্টি ছোট, সেজন্য হচ্ছে বাম পাশে। কিন্তু আমার অপর পাশে আমি না- দেখতে পাচ্ছি যে সেভেন্টি, সেভেন্টিতে কিন্তু আমার হচ্ছে ফিফটি থেকেও বড়।
তার মানে এটা হ্যাঁ, ফর্টি এর থেকে থার্টি ছোট, ফর্টি থেকে সেভেন্টি বড়, ঠিক আছে, কিন্তু কথা হচ্ছে ফিফটি এর বাম পাশে, হ্যাঁ, লেফটে হচ্ছে যে সবগুলো ফিফটি থেকে ছোট হতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, এটা এখানে হয় না। হ্যাঁ,
তার মানে সেটা আমি এখানে সেভেন্টিটা হচ্ছে ফিফটি থেকে বড় হয়ে যায়, সেজন্য এটা এটা হচ্ছে not a binary search tree, এটা not a binary search tree, ঠিক আছে?
নিতে পারবো না।
তাহলে রুট নোড থেকে বড় হয়ে গেছে, এই সেভেন্টিটা আমাদের রুট নোড থেকে বড়, সেজন্য এটা আমাদের বাইনারি সার্চ ট্রি হবে না। ওকে, আচ্ছা, তো এখানে এবার দেখেন আমরা তাহলে আমাদের আমাদের কিন্তু আসলে সত্যিকার অর্থে ব্যাপারটা বুঝেন, যেহেতু আমাদের এই টাইপের প্রশ্নগুলো হয়, হ্যাঁ, অনেকেই কি করে, অনেকেই কিন্তু আছে লিখিতর মধ্যে অনেকে পাশ করে ফেলে, মানে মোটামুটি যেহেতু সিস্টেমিক ওয়েতে কিছু প্রশ্ন চলে আসে সেগুলোকে আহ, মানে মোটামুটি অনেকে দেখা যাচ্ছে কনসেপ্ট ভালো না হলেও হ্যাঁ মোটামুটি দেখে বা হচ্ছে যে মোটামুটি একটা আইডিয়া নিয়ে লিখে ফেলে, ঠিক আছে? তো আপনি জিনিসটা বুঝে বুঝে করেন, কোনো সমস্যা নেই, বুঝে করলেই হচ্ছে বেটার, না হলে হচ্ছে যে ঝামেলা। আচ্ছা, তাহলে এবার আসেন, এবার অপারেশনগুলো কি কি আছে, ইনসার্শন, ডিলেশন, তারপর হচ্ছে সার্চিং, তারপর হচ্ছে মিনিমাম ম্যাক্সিমাম। তার মানে এর মধ্যে অপারেশনটা হচ্ছে যে আমরা ইনসার্শন, ইনসার্শনটা আমরা দেখব, এবং এখানে বেশ কিছু বিষয় নিয়ে আমি একটু আলোচনা করব। দেখেন এখানে অপারেশনের মধ্যে প্রথম হচ্ছে ধরেন ইনসার্শন, আমরা একটা নোডকে ইনসার্ট কিভাবে করতে পারি, ঠিক আছে? আচ্ছা, এখন প্রথমে দেখেন, মনে করেন আমি একটা র্যান্ডম একটা মান নি- আহ, আহ, মানে একটা অ্যারে নিলাম, forty, thirty, twenty, fifty, sixty, seventy, ten, eighty, ঠিক আছে? তাহলে আমাদের যদি মনে করেন ট্রিটা যদি এমটি থাকে, তখন আমরা যে কোনো উপাদানটাকে রুট নোড হিসেবে ধরে আমরা কিন্তু তৈরি করে ফেলতে পারি। যেমন ফর্টি, ধরেন ফর্টি, তাহলে থার্টি, এরপর হচ্ছে থার্টি, তাহলে থার্টি গেল, তারপর হচ্ছে ফিফটি, তাহলে ফর্টি থেকে বড়, তাহলে এই পাশে গেল। আবার এরপরে হচ্ছে যে ফিফটি, এরপর থার্টি, থার্টির পর আচ্ছা টোয়েন্টি আছে, টোয়েন্টি হলে আহ, আবার থার্টির ডানে যাবে, ফিফটি হলে ফর্টির ডানে যাবে, সিক্সটি, সিক্সটি হলে ফিফটির ডানে যাবে, ফিফটির ডানে যাবে, আবার সেভেন্টি হলে সিক্সটির ডানে যাবে, এরপর হচ্ছে টেন, টেন হলে আবার টোয়েন্টির ডানে, টোয়েন্টির বামে যাবে, হ্যাঁ, তারপর হচ্ছে যে এইটি, এইটি হলে আবার সেভেন্টির ডানে যাবে। তাহলে কিন্তু আমরা র্যান্ডম একটা অ্যারে থেকে কিন্তু একটা ট্রি তৈরি করে ফেলতে পারি, একটা বাইনারি সার্চ ট্রি কিন্তু তৈরি করে ফেলতে পারি, ঠিক আছে? তো এখানে একটু এক্সাম্পল দিয়ে জিনিসগুলো একটু বোঝানোর চেষ্টা করবেন, এইভাবে না দিয়ে একটা সুন্দর এক্সাম্পল আপনি এখানে দিতে পারেন। যেমন এখানে কিন্তু আমি ডাটাগুলো আমি আমার মতো করে এখন মনে করেন এখানে আমার মানে ট্রিটা তৈরি করা নাই, হ্যাঁ, আমি নোডগুলোকে ইনসার্ট করে করে ট্রিটাকে কি করেছি, তৈরি করেছি। আবার অনেক সময় হতে পারে আপনার ট্রিটা তৈরি করা আছে, সেই তৈরিকৃত ট্রিটাতে আপনি যে কোনো একটা নোডকে ইনসার্ট করতে চাচ্ছেন, দুইটার মধ্যে ডিফারেন্সটা বুঝিয়েন। এখানে হচ্ছে যে আপনার ট্রিটা তৈরি করা নাই, আপনার জাস্ট অ্যারেটা দেওয়া আছে, আপনি ট্রিটা তৈরি করেছেন।
ইনসার্ট এক একটা নোড ইনসার্ট করে তৈরি করেছেন। আবার অনেক সময় এমন হতে পারে যে আপনার ট্রিটা তৈরি করা আছে, সেই তৈরিকৃত ট্রিটাতে আপনাকে যে কোনো একটা নোড ইনসার্ট করতে হইতে পারে, বা মানে এখানে তো আসলে আপনাকে এক্সাম্পল হিসেবে দেখাতে হবে। তাহলে আপনি যেটা আপনার কাছে যেটা বেটার মনে হয় সেটাই আপনি দিতে পারেন। যেমন ইনসার্ট এ নিউ নোড, আপনার ট্রি তৈরি করা আছে, সেই ট্রিতে আপনি একটা নতুন নোডকে ইনসার্ট করবেন। তাহলে সেটা আপনি কিভাবে করতে পারেন? যেমন মনে করেন আপনার একটা ট্রি তৈরি করা আছে, যেমন হান্ড্রেড, তারপর হচ্ছে টোয়েন্টি, তারপর হচ্ছে যে ফাইভ হান্ড্রেড, তারপর হচ্ছে টেন, তারপর হচ্ছে কি থার্টি। ওকে, তার মানে এটা আমরা একটা বিএসটি তৈরি করলাম। আপনি এখানে একটা নোড ইনসার্ট করবেন, ইনসার্ট ফর্টি, ঠিক আছে? তার মানে আপনি চল্লিশকে ইনসার্ট করবেন। তাহলে সেটা আপনি কিভাবে চেক করতেছেন? প্রথমে চেক করবেন হচ্ছে ফর্টি, তাহলে ফর্টি হলে একশো থেকে ছোট, একশো থেকে ছোট হলে আমাদের বামে যাবে, লেফটে যাবে, যেহেতু ছোট নোটগুলো হচ্ছে বামে যাচ্ছে, ঠিক আছে? তাহলে এরপর হচ্ছে যে টোয়েন্টি, তাহলে বামে বামে আমরা প্রথমে দেখতে পাচ্ছি টোয়েন্টি, তাহলে টোয়েন্টি থেকে ফর্টি কিন্তু বড়, তাহলে ডানে যাবে। তাহলে আমরা ডানে গেলে দেখতে পাচ্ছি থার্টি, থার্টি থেকে কিন্তু আবার ফর্টি বড়, তাহলে আবার থার্টির কিসে যাবে? ডানে যাবে। তাহলে এই জায়গায় নোটটা, তাহলে এটা এইখানে না দেখিয়ে এক্সাম্পলটা আপনি এইভাবে দিতে পারেন। হ্যাঁ, আমি সেই জন্য আপনাদের এগুলো প্র্যাকটিস করার জন্য এক্সাম্পলগুলো আমি খালি রেখেছি, সেই জায়গায় এক্সাম্পলগুলোকে বসিয়ে দিবেন, ঠিক আছে? তার মানে প্রথম হচ্ছে হান্ড্রেড, তাহলে ফর্টি যেহেতু তাহলে লেফটে যাবে, রাইটে যাওয়ার কোনো সুযোগ নেই, তাহলে লেফটে যাবে। তাহলে লেফটে আসলো, লেফটে এসে দেখলো যে টোয়েন্টি, তাহলে টোয়েন্টি থেকে আবার বড়, টোয়েন্টি থেকে বড় হলে আবার ডানে যাবে। তারপর হচ্ছে থার্টি, থার্টি থেকেও আবার বড়, তাহলে থার্টি থেকে ডানে যাবে, তাহলে ফর্টি। তার মানে আপনি এইভাবে করে এক্সাম্পলটা দেখাতে পারেন যে বাইনারি সার্চ ট্রিতে আপনি ইনসার্শনটা আপনি কিভাবে করতে পারেন। হ্যাঁ, ইনসার্শনটা কিভাবে করতে পারেন, আপনি যে কোনো একটা ট্রি তৈরি করে সেখানে একটা নোডকে ইনসার্ট করার জন্য এইভাবে করে দেখাতে পারেন, অথবা আপনি একটা অ্যারে ডিক্লেয়ার করে বা একটা অ্যারে থেকে আপনি প্রত্যেকটা নোডকে আলাদা আলাদা করে কি করতে পারেন, ইনসার্ট করতে পারেন, ঠিক আছে? আশা করি জিনিসগুলো বোঝা গেছে, একদমই সোজা। আর দুই এক লাইন একটু লিখে দিতে পারেন। ইনসার্শন প্রক্রিয়ার শুরুতে সার্চিং এর মাধ্যমে নতুন নোডের অবস্থান খুঁজে বের করতে হয় অথবা সঠিক স্থানে তা সংযুক্ত করতে হয়। ট্রি যদি শূন্য থাকে তখন উপাদানকে রুট হিসেবে ধরতে হয়, এই যে আমি যেটা বললাম দুইটা কেস হতে পারে। আর ট্রিটা যদি শূন্য থাকে তখন উপাদানকে রুট হিসেবে ধরতে হয়। যদি রুট উপাদান থেকে ছোট হয় তাহলে ডানে সাবট্রিতে প্রবেশ করবে, আর রুট উপাদান থেকে যদি বড় হয় তাহলে বামে সাবট্রিতে প্রকাশ করবে। আচ্ছা আমাদের, আচ্ছা হ্যাঁ, রুট উপাদান থেকে রুট উপাদান থেকে ছোট হয়, লেখাটা কিন্তু এইভাবে আসলে বেসিক্যালি, ঠিক আছে? তাহলে ডানের সাবট্রিতে প্রবেশ করবে। আবার রুট যদি আবার এটা আপনি এইভাবেও লিখতে পারেন যে রুট থেকে যদি ছোট হয় তাহলে বামের সাবট্রিতে প্রবেশ করবে, আর রুট থেকে যদি বড় হয় তাহলে ডানের সাবট্রিতে প্রবেশ করবে। এইভাবে করে লিখতে পারবেন লেখাটা, ঠিক আছে? তাহলে এরকম তিন চার লাইন লিখে এই জায়গায় এক্সাম্পলটা চিত্র সহকারে দিয়ে দিবেন, ঠিক আছে? একদম ইজি ছিল। সার্চিং এর জন্য দেখেন সার্চিং অপারেশনটা আমরা কিভাবে করতে পারি। সার্চিং অপারেশন, ঠিক আছে, সার্চিং। তাহলে সার্চিং এর জন্য আমাদের সেম ওয়েতে সার্চ করতে হবে, দুই এক লাইন লিখে একটা এক্সাম্পল দিয়ে দিবেন, ব্যাস শেষ, ফিনিশ। যেমন একটা ট্রি দেখলাম মনে করেন এইট, ঠিক আছে, এরপর হচ্ছে থ্রি, তারপর হচ্ছে টুয়েলভ, সরি টেন, তারপর হচ্ছে ফোরটিন, ঠিক আছে, এরপর হচ্ছে থার্টিন, তারপর হচ্ছে এখানে হচ্ছে ওয়ান, এরপর হচ্ছে সিক্স, ফোর, তারপর হচ্ছে সেভেন। তার মানে আপনি মনে করেন যে কোনো একটা কি সার্চ করে বের করতে হবে, আপনার কি হচ্ছে কত, সিক্স, কি হচ্ছে সিক্স, ঠিক আছে। তাহলে এখানে আপনি কি সিক্স হলে তাহলে প্রথমে আসেন সিক্স, তার মানে আট, রুট নোড হচ্ছে আট, আট থেকে ছোট, তাহলে বামের বাম সাবট্রিতে প্রবেশ করবে। আবার বাম সাবট্রিতে প্রবেশ করার পর আমি যেটা প্রথমে নোড পেলাম সেটা হচ্ছে থ্রি, থ্রি থেকে তাহলে সিক্স হচ্ছে বড়, তাহলে আবার ডান সাবট্রিতে আসবে। এবার থ্রি এর ডান সাবট্রিতে আসার পরে দেখা যাচ্ছে যে সেখানে সিক্স আছে, তাহলে আমি আমার সার্চকৃত কি ভ্যালুটা পেয়ে গেলাম, ঠিক আছে। তাহলে এইভাবে করে হচ্ছে যে বিএসটিতে বেসিক্যালি সার্চিং অপারেশনটা হয়। ওকে, তাহলে insert a new node, insertion এবং সার্চিং খুব ইজি ছিল, কোনো সমস্যা থাকলে সেটা আমাকে বলবেন। তবে ডিলেশনে কিছু কেস আছে, কেস আছে ডিলেশনে কিছু কেস আছে, সবকিছু ব্যাখ্যা করার দরকার নেই, অল্প ব্যাখ্যা করবেন, কারণ আপনাকে টাইমের সাথে ম্যানেজ করেই নাম্বারের সাথে অ্যাটাচ করে জিনিসগুলোকে করতে হবে। তো কি লিখবেন, শুধু এই ইনফরমেশনটা দিবেন যে এখানে আপনার তিনটা কেস হতে পারে, এই ছোট্টখাট্ট ভাবে এই জিনিসগুলোকে দিবেন, ঠিক আছে। এই যে ডিলেট অপারেশনের মধ্যে প্রথম কথা হচ্ছে বাইনারি সার্চ ট্রি হতে কোনো একটা নোডকে বাদ দেওয়ার জন্য তিনটা ক্ষেত্র আছে। একটা হচ্ছে যদি লিফ নোড থেকে বাদ দেওয়ার প্রয়োজন হয় তাহলে শুধুমাত্র নোডটি বাদ দিলে হয়ে যাবে। যদি এমন নোডকে বাদ দেওয়ার প্রয়োজন হয় শুধু একটি মাত্র চাইল্ড নোড আছে, তাহলে নোডটিকে বাদ দিয়ে তার চাইল্ড নোডের সাথে গ্র্যান্ড প্যারেন্ট নোডের সাথে সংযুক্ত করে দিতে হবে। আর এমন কোন নোডকে যদি বাদ দেওয়ার প্রয়োজন হয় যার দুইটি চাইল্ড নোড আছে, তাহলে দুইটি পদ্ধতিতে বাদ দেওয়া যেতে পারে। প্রথম পদ্ধতি হচ্ছে লেফট সাবট্রিতে অনুসন্ধান করা এবং লেফট সাবট্রি থেকে সবথেকে বড় উপাদানকে দিয়ে বাদকৃত নোড নোডটির জায়গায় বসিয়ে দিয়ে, এবং দ্বিতীয় পদ্ধতি হচ্ছে রাইট সাবট্রিতে অনুসন্ধান করা এবং সবথেকে ছোট উপাদানকে বাদকৃত নোডের জায়গায় বসিয়ে দেওয়া, ঠিক আছে। এগুলোর সাথে একটা একটা করে এক্সাম্পল দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। যেমন এই যে দেখেন আমি জিনিসটাকে বুঝাই, তাহলে এখানে তিনটা কেস, তিনটা ক্ষেত্র আছে। হ্যাঁ, আপনি প্রথম ক্ষেত্র হচ্ছে যে আপনি লিফ নোডকে ডিলিট করতে চান, হ্যাঁ, ডিলিট এ লিফ নোড, অর্থাৎ যার কোনো চাইল্ড নেই, এটা একটা ক্ষেত্র হতে পারে। হ্যাঁ, কারণ আমাদের তো নোডগুলো হচ্ছে দুই ধরনের হতে পারে, একটা হচ্ছে লিফ নোড, একটা হচ্ছে নন লিফ, রাইট। দুই নম্বরে কি হচ্ছে, দুই নম্বরে হচ্ছে যে আপনি আপনি ডিলিট করতে চাচ্ছেন, delete a node with single child, এটা একটা ক্ষেত্র হতে পারে যার একটা মাত্র চাইল্ড আছে, উইথ সিঙ্গেল চাইল্ড। তিন নাম্বার আপনি আরেকটা নোড ডিলিট করতে পারেন, delete a node with both child, ঠিক আছে, তাহলে তিনটা ক্ষেত্র আছে, কেস ওয়ান, কেস টু এবং কেস থ্রি। তাহলে আপনার কেস ওয়ান, যদি আপনি একটা লিফ নোডকে ডিলিট করতে চান তাহলে শুধু লিফ নোডটাকে ডিলিট করে দিলেই হয়ে যাবে, আর কোনো কাজ নাই এখানে আপনার। আপনি জাস্ট লিফ নোডটাকে ডিলিট করে দিবেন তাহলে কিন্তু হয়ে যাবে। আসেন আমরা দেখি একটু, যেমন একটা ট্রি আঁকি আমরা, twenty five, ten, thirty five, এরপর হচ্ছে forty, thirty seven, five, twenty, three, six, fifteen, twenty one, thirteen. Okay, তার মানে কেস ওয়ান হচ্ছে যে আপনি লিফ নোডকে ডিলিট করতে চান, আপনি লিফ নোডকে ডিলিট করতে চান, তাহলে তখন শুধুমাত্র কি করতে হবে, শুধুমাত্র লিফ নোডটাকে বাদ দিয়ে দিবেন, আর কোনো কাজ নেই। যেমন আপনি ধরেন থ্রি কে ডিলিট করতে যাচ্ছেন, তাহলে শুধু থ্রি কে বাদ দিয়ে দিবেন, ফিনিশ। আপনি ধরেন হচ্ছে যে থার্টিন কে ডিলিট করতে যাচ্ছেন, শুধু থার্টিন কে বাদ দিয়ে দিবেন, থার্টি সেভেন কে বাদ দিচ্ছে ডিলিট করতে যাচ্ছেন, থার্টি সেভেন কে ডিলিট করে দিবেন। এটার জন্য কিন্তু অন্যগুলোর উপর কোনো ধরনের ইফেক্ট পড়বে না। হ্যাঁ, আপনি যদি কোনো একটা লিফ নোডকে ডিলিট করতে চান তাহলে আপনার এখানে কোনো পরিবর্তন আনার প্রয়োজন নেই, আপনি শুধু লিফ নোডটাকে ডিলিট করে দিবেন, তাহলে কাজটা শেষ। কিন্তু কেস টুতে অর্থাৎ কেস টুতে অর্থাৎ যখন আপনি এমন কোনো নোডকে ডিলিট করতে চাচ্ছেন যেই নোডটার একটা চাইল্ড আছে, তখন আপনাকে কিছু কাজ করতে হবে। হুম, আমি সহজভাবে এটা একটু দেখাই, এই পাশটা একটু দেখাই। ধরেন মনে করেন আপনি কাকে ডিলিট করতে চাচ্ছেন, এই পাশ থেকে একটা সহজ থেকে দেখাই। ধরেন twenty five, thirty five, forty, আমাদের এই পাশে এরকম ছিল না, twenty five, thirty five, forty, আমাদের রাইট পাশেরটা আমরা ড্র করলাম আর কি, ঠিক আছে। তাহলে আমরা কি করব, আমরা কাকে ডিলিট করতে যাচ্ছি, আমরা থার্টি ফাইভ কে ডিলিট করতে চাচ্ছি। তাহলে থার্টি ফাইভ কে ডিলিট করতে গেলে কি হবে, আমাদের আমাদেরকে এর পরবর্তী নোডটাকে গ্র্যান্ড প্যারেন্টের সাথে কানেক্ট করে দিতে হবে। ফর্টির জন্য প্যারেন্ট হচ্ছে থার্টি ফাইভ আর ফর্টির জন্য গ্র্যান্ড প্যারেন্ট হচ্ছে টোয়েন্টি ফাইভ। তাহলে আমি যদি থার্টি ফাইভকে ডিলিট করতে চাই, অর্থাৎ থার্টি ফাইভের সিঙ্গেল চাইল্ড আছে, আমি যদি থার্টি ফাইভকে ডিলিট করতে চাই তাহলে আমার ফর্টিকে টোয়েন্টি ফাইভের সাথে কানেক্ট করে দিতে হবে। এতটুকুই হচ্ছে কাজ, ফর্টিকে টোয়েন্টি ফাইভের সাথে কানেক্ট করে দিতে হবে। অর্থাৎ ফর্টির গ্র্যান্ড প্যারেন্ট হচ্ছে টোয়েন্টি ফাইভ। সেজন্য আমি বলেছি যে মানে যদি আমাদেরকে এমন কোনো নোডকে ডিলিট করতে হয় যেটা শুধুমাত্র একটা চাইল্ড নোড আছে, তখন সেক্ষেত্রে আমরা কি করব, আমরা পরবর্তী নোডটাকে গ্র্যান্ড প্যারেন্টের সাথে কানেক্ট করে দিব, তাহলে কিন্তু আমাদের সবকিছু আগের মতোই আবার শেপে চলে আসবে। ঠিক আছে, আমরা যেভাবে যেভাবে ছিল সেভাবে চলে আসবে, জাস্ট শুধুমাত্র আমাদেরকে গ্র্যান্ড প্যারেন্টের সাথে কি করে দিতে হবে, কানেক্ট করে দিতে হবে। তাহলে থার্টি ফাইভকে এখানে ডিলিট করে ফর্টিকে উপরে তুলে নিয়ে চলে আসবো, জাস্ট ফর্টি ফাইভ ফর্টিকে টোয়েন্টি ফাইভের সাথে কানেক্ট করে দিব, তাহলে কিন্তু আমাদের কাজটা শেষ, আমাদের এই নোডটা ডিলেটের কাজটা হয়ে যাবে। এই জায়গায় আমরা ফর্টিকে নিয়ে আসবো, আর বাকি সবকিছু সেম টু সেম থাকবে। ওকে, এখন যদি আপনি এমন কোনো নোডকে ডিলিট করতে চান যেটা হচ্ছে কেস টুতে আমরা দেখতে পাচ্ছি, কেস থ্রি, যে দুইটা চাইল্ড থাকবে। হ্যাঁ, আমি এমন একটা নোডকে ডিলিট করতে চাই যেটার বোথ চাইল্ড আছে, তাহলে সেক্ষেত্রে হচ্ছে কি আমি বলেছি, এটা একটু মনে রাখেন, সেক্ষেত্রে হচ্ছে যে আমি প্রথমে লেফট মানে লেফট বা রাইট সাবট্রি থেকে কাজটা করতে পারি। যদি আমি লেফট সাবট্রি থেকে কাজটা করি তাহলে লেফট সাবট্রি থেকে সব থেকে বড় এলিমেন্টকে বাদ দিয়ে দিতে হবে, মানে রিপ্লেস করতে হবে। সব থেকে রিপ্লেস বলবো না, যে জায়গাটাকে সেই জায়গায় ওই নোডটাকে নিয়ে যেতে হবে। লেফট সাবট্রি থেকে সব থেকে বড় এলিমেন্টকে ওই জায়গায় প্লেসমেন্ট করতে হবে। আর যদি আমি রাইট সাবট্রিতে যাই তাহলে সব থেকে ছোট এলিমেন্টটাকে করতে হবে, সব থেকে ছোট এলিমেন্টটাকে প্লেসমেন্ট করতে হবে রাইট সাবট্রিতে গেলে। ওকে, তার মানে এখন মনে করেন আপনি এখান থেকে কোনো কিছু বাদ দিবেন, আপনি দশকে ডিলিট করতে চাচ্ছেন, দশের কিন্তু দশের কিন্তু আপনার কি হচ্ছে, আপনি দশকে বাদ দিতে চাইছেন, দশের কিন্তু বোথ চিলড্রেন আছে, অর্থাৎ ফাইভও আছে টোয়েন্টি আছে, দুইটা চিলড্রেন আছে। ওকে, তাহলে এমন কোনো নোডকে যদি আপনি বাদ দিতে চান তাহলে আপনি দশের কিন্তু আবার দুইটা সাবট্রি আছে, একটা হচ্ছে লেফট সাবট্রি আর একটা হচ্ছে যে right subtree. Okay, right subtree. তাহলে আপনি যদি লেফট সাবট্রি থেকে কাজ করতে চান তাহলে আমি কি বলেছি, লেফট সাবট্রির সব থেকে বড় এলিমেন্টটাকে আমাকে সেই জায়গায় নিয়ে যেতে হবে, এটা তো আমরা বাদ দিয়ে দিব। তখন আমরা কি করব দেখেন, এই এখানে থ্রি ফাইভ সিক্স, তাহলে এখানের মধ্যে সব থেকে বড় এলিমেন্ট কে সিক্স। আমরা যদি লেফট সাবট্রি থেকে আসি তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, এই জায়গায় এই জায়গায় সিক্স থেকে সিক্সকে এই জায়গায় প্লেসমেন্ট করে দিব, সিক্সকে এই জায়গায় প্লেসমেন্ট করে দিব, ঠিক আছে? তাহলে দেখেন সবকিছু কিন্তু ঠিকঠাক থাকবে, আমাদের টেনটা ডিলিট হয়ে গেল। তাহলে সিক্স এর বাম পাশে হচ্ছে যে ফাইভ, ফাইভ ছোট, ফাইভ এর বাম পাশে হচ্ছে থ্রি ছোট, আর বাকি সবকিছু তো ঠিকঠাক আছেই। আমাদের টেনও কিন্তু কি হয়ে গেল, ডিলিট হয়ে গেল। তার মানে আমি টেনের বাম পাশে যদি যেতে চাই তাহলে হচ্ছে যে সব থেকে আমরা আচ্ছা কোন জায়গায় বুঝছেন না সেই জিনিসটা একটু বলেন, কোন জায়গায় বুঝেননি সেই জায়গাটা একটু বলেন।
ফার্স্ট থেকে আরেকবার বলেন। Case three.
Case three, আচ্ছা কেস থ্রিটা বলি। কেস থ্রিতে হচ্ছে যে যদি আপনি, আচ্ছা দাঁড়ান আমি এটা একটু এই জায়গায় কত ছিল? এই জায়গায় ছিল হচ্ছে যে টেন, এই জায়গায় ছিল হচ্ছে টেন, এই জায়গায় ছিল হচ্ছে সিক্স। এখন আমি বলেছি হচ্ছে যে আমি টেনকে ডিলিট করব, কারণ হচ্ছে টেনের দুইটা চিলড্রেন আছে। আমি এমন একটা নোডকে ডিলিট করতে চাই যার দুইটা চিলড্রেন আছে। তাহলে টেনের দুইটা চিলড্রেন আছে, আমি টেনকে ডিলিট করতে চাই। তাহলে আমি টেনকে ডিলিট দুইভাবে করতে পারি। আমি লেফট সাবট্রি থেকে যে কোনো একটা এলিমেন্টকে প্লেসমেন্ট করে করতে পারি, আবার রাইট সাবট্রি থেকেও কোনো একটা এলিমেন্টকে প্লেসমেন্ট করে করতে পারি। যদি আমি লেফট সাবট্রি থেকে কাজ করি তাহলে টেনকে ডিলিট করতে চাচ্ছি, তাহলে টেনের দুইটা পাশ আছে, একটা হচ্ছে যে লেফট সাবট্রি আর একটা হচ্ছে যে রাইট সাবট্রি। তাহলে আমি যদি টেনের লেফট সাবট্রি থেকে কাজ করতে চাই তাহলে লেফট সাবট্রি থেকে সব থেকে বড় এলিমেন্টটাকে দিয়ে আমার এই টেনটাকে রিপ্লেস করতে হবে। এই টেনের জায়গায় আমার লেফট সাবট্রি সব থেকে বড় এলিমেন্টটাকে রিপ্লেস করতে হবে। আর যদি আমি টেনের রাইট রাইট সাবট্রির দিকে কাজ করতে চাই, যে কোনো একটাতে কাজ করলে হবে। আমি যদি টেনের রাইট সাবট্রিতে কাজ করতে চাই তাহলে রাইট সাবট্রি সব থেকে ছোট এলিমেন্টটাকে প্লেসমেন্ট করতে হবে, দশের সাথে রিপ্লেস করতে হবে। তার মানে এই যে এখানে ধরেন, এখানে আমি এখন দশকে ডিলিট করব, তাহলে আমি দশকে ডিলিট করতে গেলে তো আমি ধুম করে তো এটা বাদ দিয়ে দিতে পারবো না, তাহলে তো আমার স্ট্রাকচারটা তো ডেস্ট্রয় হয়ে যাবে। হ্যাঁ, তাহলে আমাকে বাদ দিতে গেলে কি করতে হবে, হয় লেফট সাবট্রি থেকে কোনো একটা এলিমেন্ট এনে এই দশের জায়গায় প্লেসমেন্ট করতে হবে, রিপ্লেস করতে হবে। দশ তো বাদ চলেই যাবে, জাস্ট লেফট থেকে যে কোনো একটা এলিমেন্ট এনে দশের জায়গায় রিপ্লেস করতে হবে। আর যদি আমি রাইট সাবট্রি থেকে কাজ করতে চাই, সেম দশের রাইট থেকে যে কোনো একটা এলিমেন্ট এনে আমাকে দশের জায়গায় রিপ্লেস করতে হবে আর দশকে বাদ দিয়ে দিতে হবে। তাহলে আমি যদি লেফটে গিয়ে কাজ করি তাহলে যেটা করতে হবে, লেফটের সব থেকে বড় এলিমেন্টটাকে দিয়ে রিপ্লেস করতে হবে। তার মানে আমি টেনকে বাদ দিতে চাচ্ছি, টেন আমাদের এখান থেকে বাদ হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে আমার কি হবে, লেফট সাবট্রি থেকে সব থেকে বড় উপাদানটা দিয়ে রিপ্লেস করতে হবে। এখানে ফাইভ থ্রি সিক্স, এখানে সব থেকে বড় উপাদান হচ্ছে সিক্স, তাহলে এখানে সিক্সকে নিয়ে আসতে হবে, ঠিক আছে। এবং আমাদের টেনটা তো বাদ গেল, এখান থেকে আমি সিক্সকে সরিয়ে ফেললাম। ওকে, আচ্ছা আমি দুইটা কন্ডিশন ফলো না করলে ট্রি ভুল হয়ে যাবে, লক্ষ্য করে দেখেন। আচ্ছা আচ্ছা, এরপর আসেন, এরপর হচ্ছে যে যদি আমি রাইট সাবট্রি থেকে কাজ করি, হ্যাঁ রাইট সাবট্রি থেকে কাজ করি, তাহলে সেক্ষেত্রে কি হচ্ছে, আমার এই জায়গায় কত ছিল, এই জায়গায় ছিল হচ্ছে যে টেন, এই জায়গায় ছিল হচ্ছে যে টেন, এই জায়গায় ছিল হচ্ছে যে সিক্স, ঠিক আছে। তাহলে আমি টেনকে ডিলিট করতে চাচ্ছি, তাহলে টেনকে ডিলিট করলে আমার হচ্ছে যে রাইট সাবট্রি থেকে হচ্ছে কি সব থেকে রাইট সাবট্রি থেকে হচ্ছে যে কি সব থেকে ছোট এলিমেন্টটাকে রিপ্লেস করতে হবে, সব থেকে ছোট এলিমেন্টটাকে। আচ্ছা, সব থেকে ছোট এলিমেন্ট হচ্ছে কোনটা? বিশ, পনেরো, একুশ, তেরো। তাহলে এই তেরোকে যদি আমি রিপ্লেস করি তাহলে এই জায়গায় চলে আসবে হচ্ছে যে কত? তেরো চলে আসবে। এই জায়গায় চলে আসবে হচ্ছে যে তেরো। ঠিক আছে, মানে রাইট সাবট্রি থেকে সব থেকে ছোট এলিমেন্টটাকে দিয়ে রিপ্লেস করেছি। ঠিক আছে, তাহলে আমাদের টেনটা ডিলিট হয়ে গেল আর আমাদের ট্রিটা বরাবর সেট আপ হয়ে গেল। এই যে আমার দেখেন এখন পঁচিশের, আমাদের কিন্তু এখন টেন নাই, তাহলে পঁচিশ, পঁচিশের থেকে ছোট হচ্ছে তেরো, তেরো থেকে ছোট হচ্ছে পাঁচ, আর তেরো থেকে বড় হচ্ছে বিশ, আর এদিকে পাঁচ থেকে ছোট হচ্ছে তিন, পাঁচ থেকে বড় হচ্ছে ছয়, আবার তেরো থেকে বড় হচ্ছে বিশ, বিশ থেকে ছোট হচ্ছে পনেরো, আর বিশ থেকে বড় হচ্ছে একুশ। তাহলে কিন্তু আমাদের দশও ডিলেট হয়ে গেল। আমাদের যে নোডটা আমরা পার্টিকুলারলি যে নোডটাকে আমি ডিলিট করতে চাইছি সেই নোডটা ডিলিট হয়ে গেল এবং আমাদের স্ট্রাকচারেরও কোনো সমস্যা হলো না। ঠিক আছে, দেখেন এখন বুঝছেন কিনা।
জি, ক্লিয়ার এখন হয়েছে। স্যার, কোশ্চেনটা আসলে স্যার তাহলে কীভাবে আসতে পারে?
আচ্ছা,
মানে দুইটা কি একসাথে আসবে না যে কোনো একটা দিবে?
এইখানে যেভাবে কোয়েশ্চেন দেওয়া আছে সেভাবেই প্রিভিয়াস প্রশ্ন আসছে, এইভাবেই আসবে।
কোশ্চেন।
Binary data search data structure সম্পর্কে লিখুন, এর অপারেশনগুলো লিখুন, প্রশ্নটা এইভাবেই আসছে আর কি বিগত বছরগুলোতে। আর এখন যেহেতু এই স্ট্রাকচারে প্রশ্ন হয়, প্রশ্নগুলো এইভাবেই আসবে। তখন আপনি সার্চিং, ইনসার্শন আর ডিলেশন তিনটা মানে কি করবেন, ডিসক্রাইব করে দিবেন। ডিসক্রাইব বলতে আসলে দেখেন এখানে পাঁচ নাম্বার বা ছয় নাম্বারের জন্য, ঠিক আছে। তো আমি এখানে আহ, বোঝার জন্য একটু আহ, লিখেছি জিনিসগুলোকে। আহ, তবে কথা হচ্ছে যে যেমন ডিলেশনের অপারেশনটা একটা ব্যাপার হচ্ছে কি, এখানে একটু ডিসক্রাইব করেছি কেন, কারণ ডিলেশনের যেটা এখানে কাজ আছে। এখন এটা যদি এমন হতো যে আপনাকে আহ, মানে ম্যাথমেটিক্যালি করতে দিত, যে এখানে আপনি এরকম ট্রিটা দেওয়া আছে, এখান থেকে আমি এই নোডটাকে ডিলিট করতে চাই, তাহলে আমি কীভাবে করব বা স্টেপগুলো লিখেন, তখন সেটা ভিন্ন এভাবে দেখানো যেত। এই জিনিসটা আমরা এখন সত্যিকার অর্থে বোঝানোর জন্য জিনিসটাকে আহ, পড়েছি। হ্যাঁ, বোঝানোর জন্য জিনিসটা পড়েছি, কিন্তু যেভাবে থিওরিটিক্যাল প্রশ্নগুলো আসছে সেখানে সেক্ষেত্রে এটাকে কিন্তু আপনি এক্সাম্পল হিসেবে ব্যবহার করতে পারবেন না। কারণ হচ্ছে কি, আপনি এখানে এক্সাম্পল হিসেবে ব্যবহার করে কি লিখবেন, তখন তো আপনাকে আবার ডিসক্রাইব করতে হবে যে যদি আমি আহ, এই নোটটাকে ডিলিট করতে চাই তাহলে এটা করতে হবে, এটা করতে হবে, যেটা তো সম্ভব না। তাহলে সেক্ষেত্রে কি হবে, এখানে আপনাকে এই ইনফোগুলো, এই জিনিসগুলোকে সুন্দর করে গুছিয়ে লিখতে হবে। পাঁচ নাম্বার বা ছয় নাম্বারের জন্য এর থেকে বেশি আপনি অ্যাটেম্প্ট নিতে পারবেন না, ঠিক আছে, টাইম কাভার করবে না, ঠিক আছে। তো আমরা এক্সাম্পলগুলো কেন দেখলাম, তাহলে এক্সাম্পলগুলো দেখলাম যাতে আহ, মূল কনসেপ্টটা আপনার ক্লিয়ার হয়ে যায়। তো that's why সেই ক্ষেত্রে কি হবে, ডিলেশন অপারেশনটা যখন আপনি লিখতে যাবেন তখন কিন্তু আপনাকে মুখস্থ লিখতে হবে না, আপনি তখন জিনিসটা বুঝে বুঝে লিখতে পারবেন।